তো hello my sweet family, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। তোমরা সবাই Sangita simple Vlog-এ নতুন আর একটা ভিডিওর সাথে জানাই তোমাদের অনেক ভালোবাসা। তো বন্ধুরা সুপ্রভাত, গুড মর্নিং। সকাল সকাল ঘুমের থেকে উঠে কোনো কাজকর্ম না করে আগে লেগে পড়েছি খাটের পেছনে, কারণ সামনে আমাদের মেলা চলে এসছে। তো সবাই তোমরা জানো, আর যারা না জানো তারাও জেনে নাও, কারণ সামনে আমাদের হচ্ছে ঠাকুরনগরের বারুণী মেলা। তো যাই হোক, মেলা উপলক্ষে তো ঘর ফর একটু ঝাড়াঝুড়ি করতে হয়, তো ওই কারণে ফার্স্ট আজকে লেগে পড়েছি খাট ঝাড়ার কাজে, কারণ খাটটা তো আমার একার পক্ষে সম্ভব হবে না। তো তোমাদের দাদাভাই বাড়ি আছে, ওই কারণে আজকে খাটটা নিয়ে লেগে পড়েছি। চলো, খাটটা কিন্তু ঝেড়ে মুছে নাটগুলো টাইট ফাইট দিয়ে তারপরে সুন্দর করে আবার রাখা হচ্ছে। তো ফার্স্ট খাটটা দিয়ে শুরু করি, তারপরে এই যে এখানে দেখো বিরিয়ানির একটা হাঁড়ি কিনেছি, তোমাদের সাথে সেটা শেয়ার করাই হয়নি বন্ধুরা। এখনও একদিনও আমি বিরিয়ানি রান্না করিনি। রান্না যেদিন ভেবেছিলাম করব সেই দিন তোমাদের সাথে এই হাঁড়িটা শেয়ার করব। তো আজকে সামনে পড়ে গেল ক্যামেরার সামনে, তো ভাবলাম না চলো দেখিয়ে দিই, ওই কারণে একটু তোমাদের দেখিয়ে দিলাম। তবুও অতটা ভালো করে দেখাইনি, কিন্তু যেদিন বিরিয়ানি হবে সেদিন অবশ্যই তোমাদের একদম সুন্দর করে দেখাবো। আর এদিকে মেলার খুব বেশি দিন বাকি নেই, চলে এসছে আর মাত্র হাতে গোনা কটা দিন। তো এখন থেকেই মানে মেলা মেলাই যে আসে না, এটাই একটা ফিলিংসটাই অন্যরকম, বেশ আনন্দ লাগে। কিন্তু হয়ে গেলে তারপরে আর ভালো লাগে না। এই যে আসছে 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 এই কথাটা, এই যে মানে এই জিনিসটা খুব ভালো লাগে। আর এই যে মেলা আসছে আসছে তার আগে দিয়ে যে আমাদের এই যে চারোদিকে একটা ডাঙ্কার মানে আওয়াজ শোনা যায়, সেটা খুব ভালো লাগে। যাই হোক, তারপরে তোমরা দেখতে পাচ্ছ আমাদের খাট মোছামুছি প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন প্লাইটা পাতিয়ে নিচ্ছি। আর এই খাট কি বলতো, প্রতি বছরই খুলে আর কি একটুখানি ঠিক করে মুছে টুছে রাখতে হয় যত্নে যত্নে, কিন্তু যে কোনো জিনিস বহুত দিন টেকে, এটাই হচ্ছে বড় বিষয়। খাট বলে বছরের পর বছর ফেলে রাখবো, পরিষ্কার করবো না, তা তো নয়। তো ওই কারণে যাই হোক, বছরে বছরে বেশ খাটটা পরিষ্কার করা হয়, বেশ ওই জন্য ভালোও থাকে। তো যাই হোক, এরপরে এই যে দেখো জাজিম, আর একটা খাট পরিষ্কার করতে গেলে দেখেছো একার পক্ষে হয় না, আমি তোমাদের বলি, কারণ এই প্লাই ঠেলাই ধরা আমার পক্ষে একা সম্ভব নয়। তো ওই কারণে যাই হোক, এরপরে দেখো আমি চাদরের তলায় ঢুকে আর কি ওই এর নিচে কি বলো তো, আমার মেয়ে যখন ছোটো ছিল না, তখন একটা মানে বালাপোশ পেতে দিতাম, যেন এই তোমার এই তো মানে এই জাজিমটা আর কি নোংরা না হয়, তো ভেজে না যেন। তো ওই কারণে ওইটা আমি পেতে দিচ্ছিলাম, আর তোমাদের দাদাভাই আমাকে আটকে দিচ্ছিলো, দেখলেই বুঝতে পারছো। তো তারপরে যাই হোক, এ তারপরে এর উপরে কভার পরিয়ে এর উপরে আবার তোষক পাতানো হয়, মানে কতটা সেফটি করে রাখি। তো সেখান থেকে ওই ওই জিনিসটা না, ওই বালাপোশটা ওই জাজিমের ওপরেই পাতানো থাকে, তার উপরে অসার, তারপরে আবার এই তোষকটা দিয়ে দিই। তো এই যে চলো, এই যে তোষকটা এবার পেতে দিচ্ছি। আর চাদর টাদর বের করে দিয়ে অনেকগুলো রেখেছি, কারণ ওগুলো সব ধুতে হবে আজকে। আর আজকে না একটু মেঘলা মেঘলা ওয়েদার আছে, তো তোমাদের দাদাভাই বারণ করছিলো, আমি বলছি না, আমার যদি মানে কোনো কিছু নোংরা হয়, সত্যি কথা বলতে আমার রোদ না হোক বর্ষা বৃষ্টি নামুক তবুও আমি ধুয়ে দিই, ধুয়ে এদিক ওদিক মেলে ঠিক জলটা ঝরিয়ে নিই, পরের দিন রোদ উঠলে ঠাকুরের ইচ্ছায় শুকিয়ে যায়। তো কিন্তু রেখে দিতে ভালো লাগে না গাদারিং করে আমার। তো চলো এরপরে ঘরের কাজ তো মোটামুটি কমপ্লিট করে চলে এসেছি। এখন আমি বাইরে উঠোন ঝাড় দেবো, মানে ঘরটা বিছানাটা ঝাড় ঝাড়া পোছা করে তারপরে বাসন বের করে ভিজিয়ে তারপরে আমি ঘর ঠর ঝাড় দিয়ে বেরিয়ে গেছি। বেরিয়ে এখন এসেছি এই যে উঠোনে, তোমাদের এই নীলকণ্ঠ গাছটা আমি দেখাচ্ছি। এটা হচ্ছে সাদা নীলকণ্ঠ গাছ, আর এর মধ্যে একটা কুমড়ো গাছ লাগিয়েছি, এই একটা তুলসী গাছও লাগিয়েছি। এখানে একটা বড় তুলসী গাছ ছিল, সেটা তো নষ্ট হয়ে গেছে, তারপরে আবার একটা এই যে বসলাম নতুন করে। আর নীলকণ্ঠ গাছটাতে এত সুন্দর, মানে ওটা না জানো তো গতবারের নীলকণ্ঠ গাছ পুরো মরে গেছিলো, তারপরে আমি কেটে দিয়ে গোড়াটা রেখে দিচ্ছি, আবার কি সুন্দর ফুল কি ঝালিয়ে কত সুন্দর মানে পাতাগুলো ছেড়েছে, আবার ফুলও হচ্ছে, সুন্দর লাগছে তাই না? আর আমার জানো তো ফুল গাছ না, ছোটোখাটো ফুল গাছ ফল গাছ এই সমস্ত গাছগুলো আমার লাগাতে ভীষণ ভালো লাগে। সত্যি কথা, কোনো দিন যদি পারি আমি মানে গাছ, গাছের প্রতি আমার একটা অন্যরকম ভালোবাসা আছে। তো বেশিরভাগ আমার ফুল গাছ, কুমড়ো গাছ, লাউ গাছ, মানে এ পেয়ারা গাছ বলো, কলমের আম গাছ বলো, এই সমস্ত গাছগুলো আমার লাগাতে বেশ ফলন ফলনদার গাছগুলো লাগাতে আমার ভীষণ ভালো লাগে। জানি না কোন দিন হবে, কিন্তু জানো তো খুব শখ করে যে নিজের মন মতো একটা বাড়ি সেরকম করে সাজিয়ে তুলবো, কিন্তু যাই হোক সেটা হয় না। তো জানি না ভবিষ্যতে হবে কি না, যাই হোক যখন হবে তখন এই শখগুলো না পূর্ণ করব। আমার কাঁচা ঘর বাড়ি থাক, তবুও সামনে দিয়ে যে একটুখানি গার্ডেন টাইপের থাকবে, হ্যাঁ, বাড়িতে ঢোকার মুহূর্তে দু সাইড দিয়ে গাছ থাকবে, ঝাঁকিয়ে ফল গাছ ফুল গাছ, বেশ আমার দারুণ লাগে। হ্যাঁ, তো যাই হোক তোমাদের সাথে কথা বলতে বলতে ওই পাশটা তো ঝাড় দিয়ে চলে আসলাম, তারপরে এই পাশটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর সত্যি কথা বলতে এই কয়দিন বিছানায় ছিলাম তো এদিক ওদিক ঝাড় দিতে পারিনি তোমাদের দাদাভাই অতটাও, তো তবুও যাই হোক ও দুটো সেদ্ধ ভাত করে দিয়েছে, এতেই আমার অনেক। তারপরে আমি উঠে এই সাত দিন ধরে বাড়িঘর পরিষ্কার করতে করতেই মরে যাচ্ছি, আর আজকে পুরো ক্লিন করেই দেখো পরিষ্কার করে নিলাম চারো সাইডটা। তো তারপরে যাই হোক ওদিকে আমি উঠোন ঝাড়টা কমপ্লিট করে এখন চলে এসেছি ঘর মুছতে। সত্যি কথা, ঘরে যদি মেয়ে ছেলেরা বিছানায় পড়ে থাকে তাহলে যে একটা সংসারের কী পরিস্থিতি হতে পারে সেটা মাত্র মানে একমাত্র যা মানে ফ্যামিলির লোকেরা ছাড়া আর কেউ বোঝে না। তো আমি যখন বিছানায় পড়েছিলাম সত্যি কথা বলতে তোমাদের দাদাভাই মানে ভীষণ ভীষণ মানে সেরকম কাজ যদিও নেই, তবুও দুটো সেদ্ধ ভাত রান্না করে দিতে যে মানে ছেলেদের বোঝোই তো ভীষণ কষ্ট হয়, কিন্তু ওরা তো মেয়েদের মতো ঘরোয়া কাজ অতটা করায় এক্সপার্ট না, কিন্তু যেটুকু করতে হয় খুব কষ্ট করেই করে। তবুও যাই হোক আমাকে অনেকটাই যত্ন টত্ন করে বেশ সারিয়ে তুলেছে, অনেকটাই কষ্ট করে। এটাই আমার অনেক পাওনা যে অন্তত কটা সেদ্ধ ভাত করে আমার সামনে দিয়েছে, তাই না? তারপরে ছাতুরে, হ্যাঁ, তারপরে ডাবরে কোনটা কি ভালো খাবো, কলারে এটা ওটা এনে, নাহলে এতটা তাড়াতাড়ি আমি সুস্থ হতে পারতাম না সত্যি কথা বলতে। আর এই জিনিসটা হলে শরীর এতটা দুর্বল থাকে, প্রায় মাসখানেক লেগে যায় সুস্থ হতে। তো তবুও আমি অনেক তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠেছি, যাই হোক তোমাদের দাদার জন্য বলতে পারো একমাত্র।
তারপরে যাই হোক, ঘরটা না মোছামুছি কমপ্লিট করে এইবার চলে এসেছি গ্যাসটা মুছতে। তোমরা দেখতে পাচ্ছ। আর গ্যাসে যদিও আমার রান্না হয় না খুব একটা বিশেষ, ওই যে ধরো টুকটাক হয়, সকালে রুটি একটু চা, হ্যাঁ টুকটাক খাবারগুলো হয়, কিন্তু ভারী রান্নাটা আমি উনুনেই করি, তো ভালো লাগে। আর গাছের প্রচুর পাতা টাতা রয়েছে আমার, বারো মাসই কম বেশি থাকে গাছের জ্বালানি টালানি, এই দিয়ে সারা বছর আমি কাঠেই রান্না করি। আর আমি কাঠে রান্না করতে ভীষণ ভালোবাসি এবং খেতেও ভালোবাসি। তো ওই কারণে গ্যাসে বেশি রান্না হয় না, তবুও প্রতিদিন মোছা একটা কাজ, কারণ এইখানটা দিয়ে খাবার টাবারগুলো থাকে তো, তো ওই কারণে। তো তারপরে গ্যাসের পাটটা আমি মুছে চলে এসেছি এইবার আমার এই উনুনটায়। তো এই উনুনটায়, মাটির উনুন বুঝতেই তো পারছো, টুকটুক টুকটুক করে ঠিক করতে হয়, একবারে তো আর হয় না, প্রতিদিনই টুকটুক টুকটুক করে এদিকে একটু প্রবলেম হয়, ওদিকে একটু প্রবলেম হয়, এই করে করে আমি উনুনটা ঠিক করি। কিন্তু সত্যি কথা গাইস, উনুনটা খুব সুন্দর জ্বলে, খুব সুন্দর, এত সুন্দর আগুন জ্বলে, মানে তোমাদের মানে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, এই যে দেখো উনুনটাও আমার ল্যাপা পুরো কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার আমি তোমাদের একদম নিয়ে চলে যাই কোথায় বলো তো, কলে, কলপাড়ের দিকটা চলো চলে যাই। এই যে মোছা টোছা তো পুরোটাই হয়ে গেল। এইবার দেখো এই বালতিটা নিয়ে আমি এবার কলে আসবো, আর ওই গলিটা ধোবো, ওই জন্য বালতিটা ওখানে রেখে দিচ্ছি। আর দেখো কত বাসন টাসন, চলো একবারে মেজে ঠেজে কেচে পেঁচে স্নান করে আসি।
তো বন্ধুরা
একবারে বাসন টাসন মেজে কেচে স্নান করে তারপরে মাথায় গামছাটা পেঁচিয়ে আজকে মাথাটা পুরো ঘষেছি, ঘষে তারপরে আমি রান্না টান্না করে চলে এসেছি। আর আজকে ডাল আর একটু ভেন্ডি চচ্চড়ি করে নিয়েছি, আর খাওয়া দাওয়াও কমপ্লিট হয়ে গেছে। তারপরে চুলটা শোকায়নি, তো এসে চুলটা ছেড়ে দিয়ে এই যে খাটে বসলাম, এখন একটু শুয়ে পড়বো। আর এদিকে আমি তোমাদের একটু গোটা টোটাগুলো দেখাচ্ছি, সত্যি যে কতটা বোঝা যাচ্ছে। আর একটা কথা তোমাদের না বললেই নয়, সেটা আমি তোমাদের বলতে চাই অবশ্যই। তো সেই কথাটা হলো, মানে আমি না মানে যখন মায়ের দেওয়া হয়েছিল তখন আমি ফেসবুকে একটা ছবি সত্যি আপলোড করেছিলাম। তো সেই ছবিটাতে আমাকে ফট করে একজন কমেন্ট করেছিল যে তুমি এরকম এগুলো দেখিও না, এগুলো ভালো না। হ্যাঁ, তো সত্যি কথা বলতে তার কথাটা আমার খুব ভালো লেগেছিলো। আর আমি তার কথাটা শুনে না আমি হঠাৎ করে ফট করে ডিলিট করে দিয়েছি ছবিটা, সত্যি কথা। তো সেটা দেখানোটা ঠিক ছিল না। এবার আমি ভেবেছিলাম কি যে একটা ফটো দিয়ে আপলোড করি যে বন্ধুরা আমার শরীরটা ভীষণ খারাপ, আমি ভিডিও দিতে পারছি না, তো তোমরা আমার পাশে থেকো, এরকম বলে আমি ছেড়েছিলাম। জানি না আমার কেমন মনে হয়েছিল। যাই হোক, ওই বন্ধুটা তারপরে আমাকে ওইটা দেখে মানে ধরো পাঁচজনের মতো দেখেছে, তো দেখার পরে আমি ফট করে ডিলিট করে দিই। তো যাই হোক, তারপরে তো দুপুরবেলা একটু ঘুম টুম দিয়ে এখন সন্ধেবেলা উঠে পড়েছি টিফিন বানাতে। তো ডিম টোস্ট হবে, মুড়ি মাখা হবে আর একটু চা হবে। আর এটা আমি করতে থাকি, আর তোমাদের যেটুকু কথা আর কি বলছিলাম সেটা কমপ্লিট করি। তো তারপরে যেটা বলছিলাম তোমাদের যে ওই ফটোটা আমি ফট করে ডিলিট করে দিয়েছি, কারণ সত্যি কথা বলতে আমাকে ওই বন্ধুটা এতটা ভালোভাবে বুঝিয়েছিল যে তোমার দেখো যারা থাকার তুমি পরে সুস্থ হয়ে বলো, যারা থাকার তারা অবশ্যই থাকবে। মানে এতটা সুন্দর করে আমাকে বুঝিয়েছে, সত্যি আমি মানে আমার ভালো লেগেছিলো বলে বোঝো, আমি সঙ্গে সঙ্গে কিন্তু আমি ডিলিট করে দিয়েছি ছবিটা, মানে পাঁচজনের মতো দেখেছে। তাহলে বোঝো আমি কতটা গুরুত্ব দিয়ে, দেখো মানুষ তো ভুল করে, তারপরে যখন একজন বলে সৎ পথটা আর কি দেখিয়ে দেয় যখন, তখন নিজের মনেও কিন্তু একটা বিবেচনা হয় যে হ্যাঁ সত্যিই তো আমার এই জিনিসটা করা উচিত হয়নি। তো যাই হোক, আমি ওর জন্য ডিলিট করে দিয়েছি সঙ্গে সঙ্গে। আর ওই বন্ধুটাই আমাকে বলেছিল যে তুমি হচ্ছে মানে আমাকে কিছু কিছু সলিউশন দিয়েছিল ভীষণ ভালো, তো সেটা আমার সত্যিই কাজে লেগেছে। মানে আমিও বলেছিলাম যে এরকম গোড়া টোটার একটা ব্যাপার, ঠিক আছে, এরকম উঠেছে, সেও জানে, তারও হয়েছিল। তো সে আমাকে বলেছে যে তুমি ডাবের জল দাও, দেখো তোমার মুখে একটুও গোটা হবে না, একদম সত্যি বলছি। তো সত্যি কথা, ওর কথা শুনে আমি সারাটা মানে মুখে শুধু না, আমি যেখানে যেখানে আর কি দেখতে পেয়েছি গোটা, সেখানে সেখানে আমি সবসময় ডাবের জল দিয়ে ভিজিয়ে রাখতাম। বলতো যে জ্বালা যন্ত্রণাটাও তোমার কম হবে আর তোমার দাগও হবে না, তো তুমি ডাবের জল দাও। সত্যি আমি ওর কথা শুনে সেটা আমি করেছি, ভীষণ উপ মানে উপকার হয়েছে আমার। ওই বন্ধুটার কথা আমি কোনোদিনই ভুলবো না, কিন্তু আমি নামটা নিতে পারছি না। যাই হোক, তবে সে আমার ভিডিওটা দেখলে অবশ্যই সে বুঝতে পারছে যে আমি কার কথা বলছি। তো আমি তোমাকে বলছি বন্ধু, সত্যি তুমি খুব ভালো, আর এরকম ভালো ভালো মানে মানুষের দুঃখে এরকম পাশে থাকো, বোঝো, ভালো পথ দেখাও, সত্যি তোমার কথা আমি কোনোদিনই ভুলবো না। দেখো যে উপকার করে সত্যি তার কথা কিন্তু কখনোই ভোলা যায় না। আর তুমি আমার সেরকমই একটা বন্ধু, তোমার কথা আমি কোনোদিনই ভুলবো না, কারণ তুমি যেহেতু আমার উপকার করেছো, তাই না? তো তোমার কথা ভুলি কী করে। অনেক অনেক ধন্যবাদ তোমাকে, ধন্যবাদ দিলেও ছোট করা হবে। তো যাই হোক, তুমি এভাবে আমার পাশে থেকো, এভাবেই আমাকে একটু সাপোর্ট করো। আর যাই হোক, ভুল করলে ধরিয়েও দিও, কারণ বন্ধু হয়ে যদি তুমি দেখো, তুমি না আমার মানে যারা ইউটিউবে আছে সবাই কিন্তু আমার একটা ফ্যামিলি, তাই না? তো আমি যদি কোনো ভুল করি, ফ্যামিলির অবশ্যই ধরিয়ে দেওয়াটা কিন্তু কাজ, কারণ তোমরা আমার একদম কাছের লোক, তাই না? কাছের লোকরা যদি ভুলটা না ধরিয়ে দেয় তাহলে কে দেবে বলো? তো যাই হোক, ও আমার সত্যি খুব উপকার করেছে, মানে বারবার বলছি ওর কথাটা আমার না বললেই নয় যে ওর কারণে আমি অনেকটাই উপকৃত বোধ হয়েছি। যাই হোক, আমার মুখে গোটা নেই, আর আজকে আমি ক্যামেরার সামনেও আসতে পারছি এতটা তাড়াতাড়ি ওর জন্যই একমাত্র। সত্যি মানে এটা মানে বলার ভাষা খুঁজে পাই না যে ওকে আমি কী বলে কী বলবো। তবুও যাই হোক, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আর যাই হোক, ও শুধু আমার ইউটিউবারের একটা সাবস্ক্রাইবার ফ্যামিলিও না, ও আমার এক ফেসবুকেও আছে, ফেসবুকেও ফ্রেন্ড বলতে পারো। সত্যি ফ্রেন্ড মানে ফ্রেন্ডের কষ্ট বোঝে, এটাই মানে এত ফ্রেন্ডের মধ্যে বোঝা গেল যে এই যে একজন একদম সলিড ফ্রেন্ড খুঁজে পেলাম ফেসবুক থেকে, যে না আমার ভালো মন্দটা নিয়ে সে ভেবে আমাকে একটা ভালো পথ দেখালো, তাই না? তো এটাই বা কয়জন করে। যাই হোক, তো তারপরে তোমাদের সাথে অনেক কথা বলতে বলতে দেখো এদিকে আমার চা করা কমপ্লিট, ডিম টোস্টও কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি মুড়িটা মাখছি। সন্ধ্যের টিফিন বুঝতেই তো পারছো একদম জমে যাবে।
আর মেয়ে শুধু বারবার ঘুরঘুর করছে এসে যে মা আর কতক্ষণ কতক্ষণ, বুঝতেই পারছো। তো ওই কারণে ওকে আগে চলো দিয়ে নিই বাটিতে করে, ওর আর তর সহ্য হচ্ছে না। আবার কি বলো তো, আগে দিলেও খাবে না, মানে আমাদের সাথেই খাবে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক বন্ধুরা, তোমরা এভাবে আমার পাশে থেকো, আমাকে এভাবে একটু সাপোর্ট করো। আর তোমরা সত্যি অনেকে আমাকে অনেক ভালোবাসা দিচ্ছ, আমার খুব ভালো লাগছে। আর ভিডিওটা করার জন্য আমি আরও আগ্রহী হয়ে উঠেছি। যাই হোক, আমি ভীষণ হ্যাপি তোমরা আমার পাশে আছো, আমাকে সাপোর্ট করছো। সত্যি আমি খুব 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 খুশি। আর যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আর যারা করেছো, আমার পাশে আছো, তাদের তো অসংখ্য ভালোবাসা আমার তরফ দিয়ে অনেক ধন্যবাদ। তো যাই হোক, তোমরা এভাবে আমাকে সাপোর্ট করো, এভাবে আমার পাশে থেকো। আর এই দিকে দেখো আমাদের টিফিন জমে যাচ্ছে একদম, ডিম টোস্ট দিয়ে, মুড়ি মাখা দিয়ে, চা দিয়ে বেশ একটা ফাটাফাটি ব্যাপার। এদিকে মেয়েও খাচ্ছে, ওদিকে তোমাদের দাদাভাইও খাচ্ছে। আর এদিকে চলো এবার আমিও একটু খাই, আমার মুখটাও তোমাদের দেখাই একটু, তাই না?
আর তোমাদের।
দাদাভাই আর মেয়ে অতটাও ক্যামেরার সামনে আসতে চায় না, বুঝেছো তো? কী করবো, যাই হোক আমি একটুখানি আমাকেই দেখাই বেশি করে ক্যামেরার সামনে। আর যাই হোক, এই টিফিনটা খেতে খেতেই আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করে দেব। তো তোমাদের সাথে দেখা হবে নতুন আর একটা ব্লগের সাথে। ততদিন তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো ও আমার পাশে থেকো। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, সাপোর্ট অবশ্যই কিন্তু করো। তো চলো বন্ধুরা, চলো আজকের মতো টাটা, গুড নাইট।